বর্তমান আসলে গবাদি প্রাণীর এফএমডি অর্থাৎ হলো খুরা রোগ শুরু হয়ে গেছে। তো এখন এই ভাইরাসজনিত এফএমডি অর্থাৎ খুরা রোগ সারা বছরই হয়ে থাকে বছরের। তো আবার কিছু সময় নির্দিষ্ট সময় হয়ে থাকে, বা দেখা যায় যে জুলাই, আগস্ট বা সেপ্টেম্বরের দিকে এই সময় গরু বেচাকেনা বেশি হয়। আর বিশেষ করে যখন ইন্ডিয়ান বা বর্ডার ক্রসের গরুগুলো যখন আসে, তাহলে এই গরুগুলো কি এফএমডি বা খুরা রোগে আক্রান্ত থাকে। আর এই রোগটা সাধারণত ছড়ায় আপনার হচ্ছে যে যে বর্ডার বা ইন্ডিয়া থেকে যে গরুগুলো আসে, আসার পরে এই গরুগুলো যখন হাটে নিয়ে আসে বিক্রির জন্য, দেখা যায় যে যে গরুগুলো সুস্থ থাকে আর এক যে গরুটা অসুস্থ থাকে, দেখা যায় একসঙ্গে যদি রাখা হয়, দেখা যায় এগুলো বাইরের জন্য এগুলো ছয় রোগের মতো প্রায়, ঠিক আছে, এটা বাতাসের মাধ্যমে ছড়ায়। একটা গরু আক্রান্ত হলে ওখান থেকে আপনার ওই পুরো এলাকা শেষ হয়ে যাবে। তো দেখা যায় হাটে যেগুলো গরু সুস্থ আছে, বা দেখা যায় এই সময় কি ওই অসুস্থ গরুগুলো নিয়ে আসে, বা যখন একসঙ্গে থাকার পরে আপনারা হয়তো গরু কিনে নিয়ে এসেছেন ওই সময় হাট থেকে, নিয়ে আসার পরে দেখা যায় দশ দিন বারো দিন ভালো থাকে, ভালো থাকার পরে খাওয়ার রুচি কমে যায়, অ্যানোরেক্সি হয়, মুখ দিয়ে নালা আসে, মুখে ঘা ওঠে, ঠিক আছে। কারণ প্রথম শুরুতে আসলে এই রোগগুলা তেমন লক্ষণ প্রকাশ পাওয়া যায় না। তো এর হাত থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে এই খুরা রোগ বা এফএমডি এগুলো ঢোকার আগেই, আপনার এলাকায় ঢোকার আগে আপনার গরুগুলোকে ভ্যাকসিনেশন করাইতে হবে। আর এখন বিভিন্ন কোম্পানি ভ্যাকসিন পাওয়া যায়, বাট এফএনএফ কোম্পানির যেমন এই ওদের এফএমডি ভ্যাকসিনটা আছে, এটা আসলে ডোজ হলো দুই মিলি করে চামড়া নিচে দিতে হবে, যেখানে ঢিলে ঢিলে চামড়া আছে চামড়া নিচে দিতে হবে। অনেকে প্রশ্ন করে যে আসলে গর্ভবতী গাভীকে ভ্যাকসিনগুলো দেওয়া যাবে কিনা। হ্যাঁ, এখন ম্যাক্সিমাম সব ম্যাক্সিমাম ভ্যাকসিনগুলো হলো গর্ভছেপ। তো এই সময় আপনার অবশ্যই একটু চিন্তা ভাবনা করে দিতে হবে, যেহেতু লাস্ট মান্থের সময় যাতে দিলে বাট গরু নাড়াচাড়া না করে, বাট একদম ভালো একটা সময় দিবেন, উপযুক্ত একটা সুইটেবল টাইম, যেমন সকালে দিবেন বা বিকেলের সময় যখন আবহাওয়া ঠান্ডা থেকে ওই সময় ভ্যাকসিনগুলো দিবেন। আর ভ্যাকসিন নিরাপদ, এফএমডি ভ্যাকসিন হচ্ছে নিরাপদ। আর আপনি সাধারণত এই ভ্যাকসিনগুলো দিলে বাছুরগুলা প্রায় দুই আড়াই মাস পর্যন্ত ভ্যাকসিন পেয়ে থাকে, ঠিক আছে। আর আপনি এখন জন্মকালীন বাছুরকে ভ্যাকসিন করাইতে পারবেন, যখন এক মাস বয়স হয়ে যাবে তখন আপনি খুরা রোগের বা এফএমডি ভ্যাকসিনগুলো করাইতে পারবেন, ঠিক আছে। আর সবার প্রশ্ন থাকে যে আসলে খুরা রোগ কোন সময় হয়। আসলে এর কোনো নির্দিষ্ট টাইম নেই, আমি সবসময় খামারিদের বলি এর কোনো নির্দিষ্ট টাইম নাই। আপনার বছর অন্তত হলেও একবার হলেও খুরা রোগের ভ্যাকসিনেশন করাবেন, ঠিক আছে। যেহেতু এগুলো ভাইরাল ডিজিজ, বাতাসের মাধ্যমে ছড়ায়, বাট একটা গরু হলে সবগুলো গরু হতে পারে। হ্যাঁ, আর সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।